দু হাজার ছাব্বিশের নতুন বছরে আপনি যদি আপনার শিশুর নতুন আধার কার্ড বানাতে চান বা আপনার পরিবারের অন্য কোনো সদস্যের নতুন আধার কার্ড বানাতে চান, সম্পূর্ণ বিনামূল্যে আপনি কিন্তু নতুন আধার কার্ড বানাতে পারবেন। সবার প্রথম আপনার বাড়ির কাছাকাছি কোথায় আধার কার্ডের কাজ হচ্ছে সেটা আপনাকে জানতে হবে। তো সেটা কিভাবে জানবেন আমি এই ভিডিওটিতে দেখাবো। এবং সেই আধার সেবা কেন্দ্রে নতুন আধার কার্ড বানাতে গেলে আপনাকে ঘরে বসেই মোবাইল ফোনের মাধ্যমে আপনাকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট বুক করে নিতে হবে। তো সেটা আপনি কিভাবে আপনার ডেট এবং টাইম পছন্দ মতো আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন, কত টাকা এর জন্য আপনার খরচ হবে, কি কি ডকুমেন্ট থাকলে আপনি নতুন আধার কার্ডটি আপনি বানাতে পারবেন, এই ভিডিওটিতে আমি চলুন পরপর স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিই। সবার প্রথম আপনি আপনার ফোনের বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং সেখানে গিয়ে আপনার জাস্ট সার্চ করবেন uidai লিখে। এরপর সবার প্রথম ইউআরএল পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করবেন। এর পরবর্তীতে আপনাকে এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলা হবে, পছন্দ মতো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। সঙ্গে সঙ্গে ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার এই অফিসিয়াল ওয়েবসাইট আপনাদের কাছে ওপেন হয়ে যাবে। এবার একটু স্ক্রল করে প্রত্যেকেই নিচের দিকে যাবেন। এখানে আপনারা একটা অপশান পাবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে রয়েছে বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট, এখানে দেখুন রয়েছে বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট। এই অ্যাপয়েন্টমেন্ট বুক করে আমরা কিন্তু সরাসরি আধার সেবা কেন্দ্রে গিয়ে নতুন আধার কার্ড কিন্তু খুব সহজেই সম্পূর্ণ বিনামূল্যে বানাতে পারবো। কিভাবে আমি এই কাজটি করছি আপনারা প্রত্যেকে স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। দেখুন সবার প্রথম বলা হচ্ছে উইথ মোবাইল ওটিপি, এখানে আপনি আপনার নাম এক্ষেত্রে এন্ট্রি এন্টার করবেন। যে ব্যক্তির আপনি নতুন আধার কার্ড বানাতে চাইছেন সে ব্যক্তির নাম এখানে আপনারা টাইপ করবেন। ওকে, এবার আপনারা নিচে দেখুন বলা হচ্ছে মোবাইল নাম্বার, এখানে যে কোনো একটা মোবাইল নাম্বার আপনারা দিয়ে দেবেন। নিচে এবার দেখুন এখানে বলা হচ্ছে ক্যাপচা কোড, এখানে দেখে দেখে ক্যাপচা কোডটি আপনারা ফিল করবেন। এবার এবার দেখুন এখানে বলা হচ্ছে সেন্ড ওটিপি, এখানে আপনারা একবার ক্লিক করবেন। আপনি যে মোবাইল নাম্বারটি এক্ষেত্রে দিলেন সেই নাম্বারে একটা ওটিপি পাঠানো হবে। এবার সেই ওটিপিটি আপনারা এখানে কপি করে বসিয়ে দেবেন, এখানে ওটিপির এখানে বসিয়ে দেবেন। এবার নিচে দেখুন বলা হচ্ছে অথেন্টিকেট উইথ ওটিপি, এখানে আপনারা ক্লিক করে এগিয়ে যাবেন। এবার আমাদের কাছে পরবর্তী পেজ ওপেন হয়েছে। এবার প্রত্যেকে এই জায়গাটি ভালো করে আপনারা দেখুন, বলা হচ্ছে সেন্টার অ্যাপয়েন্টমেন্ট, সেন্টার অ্যাপয়েন্টমেন্ট এখানে আপনারা ক্লিক করবেন। পরবর্তী পেজে দেখুন এবার আমাদের কাছে একটা দেখুন ম্যাপ ওপেন হয়েছে। এখানে আমরা স্ক্রল করে এটাকে একটু ওপরের দিকে এভাবে তুলবো। ওকে, দেখুন এখানে কি বলা হচ্ছে সিলেক্ট ডিটেলস, নিচে দেখুন বলা হচ্ছে প্রসিড ফর সেন্টার সিলেকশন, এখানে আপনারা একবার ক্লিক করবেন। এবার ওপরের দিকে যাবেন, এখানে বলা হচ্ছে সিলেক্ট এজ গ্রুপ। আপনি যার নতুন আধার কার্ড বানাতে চাইছেন বা আধার কার্ড আপডেট করতে চাইছেন বা আধার কার্ডে ভুল সংশোধন করতে চাইছেন সে ব্যক্তির বয়স কত অর্থাৎ এজ, সেটা আপনাদেরকে সবার প্রথম সিলেক্ট করতে হবে। এখানে আপনার শিশুর বয়স কত সেটা আপনারা সিলেক্ট করবেন। যদি পাঁচ বছরের নিচে আপনার শিশুর বয়স হয়ে থাকে তাহলে জিরো টু ফাইভ ইয়ার্স এখানে ক্লিক করবেন।
এরপর নিচে বলা হচ্ছে সিলেক্ট সার্ভিস টাইপ, আপনি নতুন বানাতে চাইছেন নাকি আপডেট করতে চাইছেন সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। ওকে, দেখুন এখানে রয়েছে head of the family based enrolment, এটা আপনারা প্রত্যেকেই সিলেক্ট করবেন। যেহেতু পাঁচ বছরের নিচের বাচ্চার কোনো রকম বার্থ সার্টিফিকেট ছাড়া আর কোনো ডকুমেন্ট থাকে না, তাই আপনার head of the family based enrolment এটা সিলেক্ট করে নেবেন। এরপর প্রসিড ফর সেন্টার সিলেকশন এখানে ক্লিক করবেন। এবার নিচের দিকে যাবেন, দেখুন বলা হচ্ছে সার্চ আধার সেবা কেন্দ্র, এখানে আপনি আপনার পিনকোড দিয়েও সার্চ করতে পারেন। ধরুন এখানে আমি যদি একটা পিনকোড দিই, এখানে দেওয়ার পর আমি এখানে সার্চ বাই পিনকোডের উপর ক্লিক করছি, নিচের দিকে যাব, দেখুন এখানে কোনো রকম কোনো আধার সেবা কিন্তু নেই, নো আধার সেন্টার ফাউন্ড দেখাচ্ছে। ওকে, পিনকোড দিয়ে যখন আসছে না, আমরা কি করবো, এবার নিচে যাব, বলা হচ্ছে সার্চ বাই সাব ডিস্ট্রিক্ট, এখানে আপনারা ক্লিক করবে। এবার আমরা ডিস্ট্রিক্ট দিয়ে সার্চ করবো। ওকে, এখানে আপনারা স্টেট সিলেক্ট করে নেবেন সবার প্রথম, এখানে ওয়েস্ট বেঙ্গল। এরপর দেখুন বলা হচ্ছে স্টেট, এখান থেকে আপনারা এবার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, আমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিলাম। সাব ডিস্ট্রিক্ট এখানে দেখুন এখানে যেটা শো হচ্ছে আমাদের সাব ডিস্ট্রিক্ট, এখানে এটাকে সিলেক্ট করে নিলাম। এবার আমি সার্চ বাই সাব ডিস্ট্রিক্টের ওপর ক্লিক করছি, এবার নিচের দিকে যাব, দেখুন এবার আমাদের কাছে কিন্তু আধার সেবা কেন্দ্রের একটা কিন্তু অপশন আমাদের কাছে চলে এসেছে। দেখুন বলা হচ্ছে আস্ক পশ্চিম বর্ধমান আসানসোলে, দেখুন এই মুহূর্তে কিন্তু আধার কার্ডের কাজ হচ্ছে। এই আধার সেবা কেন্দ্রে গিয়ে আপনি আধার কার্ডের যে কোনো কাজ কিন্তু করতে পারবেন অ্যাপয়েন্টমেন্ট বুক করে। কিভাবে অ্যাপয়েন্টমেন্টটি বুক করছি, দেখুন এখানে লেখা রয়েছে বুক, প্রত্যেকে এখানে দেখুন একটা অপশন রয়েছে বুক, এখানে আপনারা একবার ক্লিক করবেন। একদম সম্পূর্ণ নিউ প্রসেসটি আমি আপনাদের সাথে শেয়ার করছি, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে একদম সম্পূর্ণ নতুন যে প্রসেস, কিভাবে আপনি অ্যাপয়েন্টমেন্টটি বুক করবেন সেটা আমি আপনাদেরকে সবার প্রথম দেখিয়ে দিই। এবার আপনি আপনার পছন্দ মতো এখানে কিন্তু ডেট বুকিং করতে পারবেন। দেখুন এখানে প্রত্যেকটি ক্যালেন্ডারে এখানে ডেট এখানে শো হচ্ছে। ওকে, নিচের দিকে যাবেন, দেখুন এখানে সিলেক্ট স্লট বলা হচ্ছে, এই সিলেক্ট স্লটের ওপর ক্লিক করবেন। এবার এখানে টাইম চলে এসেছে, সকাল নটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত এখানে টাইম স্লট রয়েছে, যে কোনো টাইমে আপনি কিন্তু এখানে বুক করতে পারবেন। ওকে, তো এখানে ধরুন সাপোজ আমি যদি এখানে বারোটার সময় বুক করি, তাহলে বারোটার সময় আমি এখানে টাইম সিলেক্ট করে দিলাম। এরপর সিলেক্ট ফেব্রুয়ারি পাঁচ তারিখ দুপুর বারোটা, এটা আমি ডেট এবং টাইম আমি সিলেক্ট করেছি, কনফার্ম এবং প্রসিড করে আমি এগিয়ে যাচ্ছি। এবার আমাদেরকে এখানে বেশ কিছু ডিটেলস এবার ফিল করতে হবে। যে শিশুর বা যে ব্যক্তির আপনি নতুন আধার কার্ড বানাতে চাইছেন সেক্ষেত্রে বলা হচ্ছে name as per the document, তার ডকুমেন্টে কি নাম রয়েছে সেটা এবার আপনাদেরকে লিখতে হবে। তো এখানে ধরুন আমি সে ব্যক্তির নামটি লিখে দিচ্ছি, এখানে আমি যার আধার কার্ড বানাতে চাই তার নামটি লিখছি। ওকে, এখানে আপনি তার নামটি এন্ট্রি করে দেবেন। এরপর নিচের দিকে যাবেন, দেখুন এখানে বলা হচ্ছে ডেট অফ বার্থ, এখানে আপনার শিশুর যে জন্ম যে তারিখ সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, এখানে আপনারা সিলেক্ট করে নেবেন।
এরপর দেখুন নিচে বলা হচ্ছে প্রুফ অফ বার্থ, জন্মের প্রমাণ হিসাবে এখানে আপনাদেরকে একটি ডকুমেন্ট দিতে হবে। তো এখানে আপনারা ক্লিক করবেন প্রুফ অফ বার্থের ওপর। এখানে দেখুন বার্থ সার্টিফিকেট আপনারা অপশন পেয়ে যাবেন, বার্থ সার্টিফিকেট সিলেক্ট করবেন। নিচের দিকে যাবেন, দেখুন এখানে বলা হবে এবার জেন্ডার, এখানে মেল ফিমেল যেটা হবে সেটা সিলেক্ট করবেন। ওকে, মেল ফিমেল যেটা হবে সেটা সিলেক্ট করে নেবেন। এরপর নিচে দেখুন বলা আছে contact details residing who is enrolling. Okay, এখানে কন্ট্যাক্ট ডিটেলস মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। এরপর এখানে ইমেল আইডি থাকলে দেবেন, নাহলে এটা ছেড়ে দেবেন। নিচে দেখুন এবার বলা হচ্ছে অ্যাড্রেস ডিটেলস। ওকে, এখানে এবার আপনাকে অ্যাড্রেসটি ফিল করতে হবে। তো এখানে বলা হচ্ছে হাউস বিল্ডিং অ্যাপার্টমেন্ট, যদি আপনার হাউস বিল্ডিং অ্যাপার্টমেন্ট কোনো নাম্বার থাকে সেটি দিয়ে দেবেন। এছাড়া আপনার যে ঠিকানা রয়েছে সেটা আপনারা এখানে পরপর এভাবে ফিল করবেন। ওকে, এরপর বলা হবে পিনকোড, এখানে আপনার যে পিনকোড এরিয়ার পিনকোড সেটা আপনারা দেবেন। এরপর দেখুন ওয়েস্ট বেঙ্গল অটোমেটিক্যালি চলে এসেছে, ডিস্ট্রিক্ট দেখুন অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। বা সাব ডিস্ট্রিক্ট, এখানে আপনারা আপনার যে ব্লক রয়েছে সেটা আপনারা সাব ডিস্ট্রিক্টের এখানে ব্লকের নামটি দিয়ে দেবেন। এবার নিচে যাবেন, দেখুন বলা হচ্ছে ভিলেজ, এখানে আপনি ড্রপডাউন মেনুতে আপনার ভিলেজের নাম পেয়ে যাবেন। পোস্ট অফিসের নাম দেখুন চলে এসেছে। এবার বলা হচ্ছে proof of address, address proof হিসেবে এখানে একটা ডকুমেন্ট আমাদেরকে দিতে হবে। তো এখান থেকে এবার আমরা অ্যাড্রেস প্রুফ হিসেবে দেখুন এখানে বিভিন্ন রকম ডকুমেন্টের লিস্ট ওপেন হয়ে গিয়েছে, এর মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনারা দিতে পারেন। এরপর নিচের দিকে যাবেন, দেখুন এখানে এবার আমাদের সব কিছু ফিল আপ হয়ে গিয়েছে। এবার আমরা নেক্সট বাটনে ক্লিক করে এগিয়ে যাচ্ছি। এবার দেখুন এখানে বলা হচ্ছে head of the family details, এখানে এবার হেড অফ the family অর্থাৎ যিনি গার্জেন বাবা বা মা তার আধার নাম্বারটি এখানে ফিল করতে হবে। এরপর বলা হচ্ছে টাইপ here, দেখুন এখানে কি বলা হচ্ছে head of the family name as per Aadhaar, Aadhaar কার্ডে হেড অফ the family অর্থাৎ তার বাবা বা মা যা ডিটেলস আপনি দিচ্ছেন তার নাম আধার কার্ডের যে সঠিক বানানটি রয়েছে সেটি দেখে দেখে আপনারা ফিল আপ করবেন। এরপর বলা হচ্ছে সিলেক্ট রিলেশনশিপ, যার আপনি আধার কার্ড বানাচ্ছেন তার আপনার তার সাথে কি সম্পর্ক, বাবা মা যেটা হবে সেটা আপনারা দেবেন, এখানে ফাদার করে দিলাম। সিলেক্ট ভ্যালিড রিলেশনশিপ প্রুফ হিসেবে এখানে আপনারা বার্থ সার্টিফিকেটের অপশন পেয়ে যাবেন, বার্থ সার্টিফিকেট সিলেক্ট করবেন, নেক্সট বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এবার দেখুন আমাদের কাছে পুরো রিভিউ প্রিভিউ আকারে আমাদের কাছে ফর্মটি দেখাচ্ছে, head of the family based enrolment. Okay, এখানে দেখুন কোনো রকম চার্জ নেই, আপনাদেরকে আমি দেখাচ্ছি জুম করে। এনরোলমেন্ট চার্জ প্রত্যেক এই জায়গাটা দেখুন এখানে জিরো লেখা রয়েছে। ওকে, কোনো রকম চার্জ কিন্তু আমাদের লাগছে না, ফ্রি অফ কস্ট নতুন আধার কার্ড কিন্তু আপনারা বানাতে পারবেন। নিউ এনরোলমেন্ট কিন্তু সম্পূর্ণ ফ্রি রয়েছে। এইভাবে সব কিছু আপনি ডিটেলস ফিল আপ করার পর কনফার্ম বটনে ক্লিক করবেন। Are you sure you want to book the appointment, এখানে আপনারা কনফার্ম বটনে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন সঙ্গে সঙ্গে আমাদের অ্যাপয়েন্টমেন্টটি বুক হয়ে যাবে। এবার দেখুন এখানে আমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক হয়ে গিয়েছে, head of the family enrolment এখানে দেখুন রয়েছে। ওকে, এখান থেকে আপনারা receive copy download acknowledgement letter এখানে ক্লিক করে আপনারা অ্যাকনোলেজমেন্ট যে লেটার সেটি আপনারা অবশ্যই ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। এই স্লিপটি আপনারা যেদিন আধার কার্ডের যেদিন আপনারা যাবেন আধার সেবা কেন্দ্রে এই স্লিপটি অবশ্যই আপনাদেরকে কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে। দেখুন এখানে যেমন আমরা যা যা ফিল করেছি সেগুলি কিন্তু আমাদের কাছে শো হচ্ছে, এখানে দেখুন সমস্ত কিছু শো হচ্ছে। ওকে, তো এই ছিল সম্পূর্ণ নতুন একটি প্রসেস যেটি আমি আপনাদেরকে দেখালাম কিভাবে আপনি আপনার শিশুর বা আপনার পরিবারের নতুন কোনো সদস্যের একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনি নতুন আধার কার্ড বানাবেন, সেই প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।